হাফেজ মুয়াজের কি হয়েছিল, ছোট্ট মুয়াজ কিভাবে মারা গেল, এই কথা জিজ্ঞেস করার সাথে সাথে মুহতামিম সাহেব দেখি আমাকে খানা বেড়ে বেড়ে খাওয়াচ্ছিলেন, কিন্তু চোখের পানিতে বুক ভাসাইতেছে। একজন বাবা যেইভাবে সন্তানের জন্য কাঁদে, মুহতামিম রে দেখে ওইভাবে কাঁদতেছে। আমি বললাম, হুজুর আপনি কাঁদেন কেন? তার কান্না দেখা পাশেই বড় হাফেজ সাহেব দেখি তিনিও কাঁদতেছে, চোখ মুছতেছে। বললাম, হাফেজ সাহেব কি হয়েছে? বলেন। কয়, হুজুর মুয়াজ তো আমাদের মাদ্রাসার সোনার টুকরা ছিল। আমি কই কেন? কয়, হুজুর মুয়াজ 18 মাসে কোরআনের হাফেজ হয়ে গেছে, 1.5 বছরে কোরআনের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। নিষ্পাপ নাবালেগ অবস্থায় সে হাফেজে কোরআন হয়ে গেছে। কয়, গত বছর হুজুর মিজান তাইসির পড়েছে, ঢাকা বেফাকুল মাদারিসিল আরাবিয়া সে মুমতাজ হয়েছে, মিজান পড়তেছে, মিজানেও সে 1 নম্বরের ছাত্র। আমাদের মাদ্রাসার ভিতরে সবচেয়ে ভালো ছাত্রদের তালিকায় 1 নম্বরে আছে মুয়াজ। গত 2 মাস আগে তার চিকুনগুনিয়া জ্বর, কিন্তু মুয়াজের বাবা নাই, মুয়াজের মা বড় অসহায়। মুয়াজ রে মাদ্রাসায় ফ্রি খাওয়ায়, এতিমখানায় মুয়াজ পড়ে, মুয়াজ বাসায় যাইতে চায় না, একক তো নামাজও মুয়াজ কোনোদিন পাগড়ি ছাড়া পড়ে না। এই মুয়াজের আমল দেখে আমাদের এলাকার সবাই মুগ্ধ যে এমন ছাত্রই তো মাদ্রাসায় দরকার। এই কথাগুলো বলে আর মুয়াজের ওস্তাদ হাফেজ সাহেব তার ডেস্কটা খুইলা একটা চিঠি আমার সামনে তুলে ধরছে। কয়, হুজুর দেখেন এই যে মুয়াজের মায়ের চিঠি, আমি যেন পাগড়িটা মুয়াজের মাকে দেই, পাগড়ি থেকে যেন মুয়াজরে বঞ্চিত না করি। মুয়াজের মা মাহফিলের 2 দিন আগে আমার কাছে এই চিঠিটা পাঠাইছে। আমি চিঠিটার পানিগুলো পড়লাম, চোখের পানিতে আমারও বুক ভাসতেছে। ডাক দিয়া বললাম, আল্লাহ, মুয়াজের মা লেখছে, ওস্তাদ সবাইরে পাগড়ি দিবেন, আমার মুয়াজ কবরে, আমার মুয়াজের পাগড়িটাও আমি মাকে দিয়া দিয়ে। এ বাবা, মুয়াজের মা ডাক দিয়া, আমার মুয়াজ আমার জন্য রহমত, আমার মুয়াজ ঘরে আসতো, আমার ঘরে প্রথমে টেলিভিশন ছিল। একদিন আমি মাকে বলে, মা ঘরে টেলিভিশন থাকলে আমি মুয়াজ কোনোদিন তোমার বাসায় আর আসবো না, আমি টেলিভিশন ফেলে দিয়েছি। হুজুর একটা মোবাইল ছিল, জীবনে কোনোদিন মুয়াজরে হাতে নিতে দেখি নাই। এত আমলওয়ালা মানুষ ছিলেন এই মুয়াজ, ছোট্ট হাফেজে কোরআন মুয়াজ। এ আমার বাবা, এই ছোট্ট মুয়াজের আমল কেমন? মুয়াজের মা কেঁদে কেঁদে ওই জায়গার ভিতরে লেখে, ওস্তাদ আমার মুয়াজের এত আমল, আমার মুয়াজ তো আজকে নাই, সব হাফেজরা পাগড়ি নিবে, আমার মুয়াজ তো আজকে কবরে, আমার মুয়াজের পাগড়িটা আমি মাকে দিবেন। বিশেষ দ্রষ্টব্যতে লিখেছে, হুজুর আমি যদি মরে যাই আমার উত্তরাধিকার যারা থাকবে তাদেরকে আমি বলে যাব বাজারের কাপড়ের কাপড় দিয়া যেন আমি মাকে কাপড় না পরায়। আমার ছোট্ট মুয়াজ হাফেজে কোরআন মুয়াজ, এই মুয়াজ যেই পাগড়িটাই মাদ্রাসার থেকে পেয়েছে, আমাকে যেন আমার মুয়াজের পাগড়ি দিয়ে আমার কাফন পরায় যেন আমার কবরে রেখে। হজম করা, সবর করা মুত্তাকির গুণ, তাকওয়াবানদের গুণ, আল্লাহওয়ালাদের গুণ, জান্নাতীদের গুণ। কথা ঠিক কিনা জোরে কন? এ আমার বাবা রাগান্বিত হওয়া যাবে না, রেগে গেলেন তো হেরে গেলেন। খবরদার, ইন্নাল্লাহা মা'আস সবরকারীদের সাথে আমার আল্লাহ। এ ভাই, সমাজের ভিতরে কখনো রাগারাগি করা যাবে না, মারামারি করা যাবে না, হানাহানি করা যাবে না, রক্তপাত ঘটানো যাবে না, এ বাবা প্রতিহিংসা করা যাবে না, প্রতিবেশী প্রতিবেশী মারামারি করা যাবে না। বলেন তো এই শিক্ষা আমার নবীর শিক্ষা, কথা ঠিক না বেঠিক? জোরে কন। আমার নবী কয় সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। যে যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক করো। ওয়াফু আম্মান যালামাকা, যে তোমার প্রতি জুলুম করে তুমি তারে মাফ করে দাও। ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার সাথে খারাপ ব্যবহার করে তুমি তার সাথে ভালো ব্যবহার করো। এটা আমার নবীর শিক্ষা, কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা, আর এই নবীর শিক্ষা পাওয়া যায় আমাদের স্কুল কলেজ ভার্সিটিতে, কথা কয় না। এই শিক্ষা পাওয়া যায় স্কুল কলেজ ভার্সিটিতে গেলে। স্কুল কলেজ ভার্সিটিতে গেলে পাওয়া যায়। এই আগডুম বাগডুম গোড়াডুম সাজে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটি শিং। এই জন্য তোমার বাচ্চাকে তুমি শিখাইবা, মাগো আমি পারবো না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই আমার বাবা, এই মাদ্রাসায় কি পড়ানো হয়? ওই সমস্ত আজে বাজে কবিতা এই সুলতান শাহী মাদ্রাসায় পড়ানো হয় না। এ আমার বাবা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনেই ধরে গাপুস গুপুস খাই। ইসলাম গাপুস গুপুস খাওয়াকে শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় 3 দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে, নাহি পাই কাজ তাই তেজিলাস বেড়াই ভিক্ষা করি। হে দয়ার নবী দাও কিছু মরে, নহিলে প্রাণে মরি। আরবের নবী করুণার ছবি, ভিখারির পানে চাহি কোমল কণ্ঠে কহিলেন, তোমার ঘরে কি কিছু নাহি? বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি। বলিলেন রসুল এক্ষুনি গিয়া তাহা দাও মোরে আনি। সম্বল তাহার কম্বল খানি বেচিয়া তাহার তরে অর্ধেক টাকা দিলেন রসুল খাদ্য কিনিবার তরে। বাকি টাকা দিয়ে কুঠার কিনে হাতুল লাগিয়ে নিজে বলিলেন যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হতে শ্রম সাধনায় চলিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। দুঃখ তাহার রহিল না আর, সুখী হলো সে ভবে। নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কবিতার মধ্যে আদর্শ আছে না নাই? অথচ আমার বাবা কলেজ পড়ুয়া ছেলের জন্য তোমার কত ভিআইপি ব্যবস্থা, সে গুনাহ করে না নেক করে এটা তোমার খবর নাই। অথচ এই মাদ্রাসা সহ বাংলাদেশের যতগুলো কওমি মাদ্রাসা আছে, বলেন তো এই মাদ্রাসার ছাত্রগুলো কি সারা রাত মোবাইল টিপে নাকি গভীর রাত্রে ওইটা কোরআন পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে? আপনি একটু কল্পনা করে দেখেন, রাত্র 3টা যখন বাজে, একটু কল্পনা করেন গোটা বাংলাদেশটা নিয়ে, বলেন তো কয় জায়গার মানুষ নামাজ পড়ে, কয় জায়গার মানুষ কোরআন পড়ে? মাঝে মাঝে কিছু কওমি মাদ্রাসা, কিছু হেফজোখানার ছাত্ররা রাত্র 3টায় ওইটা তাহাজ্জুদ পড়ে আর কোরআন পড়ে। তার মানে আল্লাহ যখন দেখে আযাব দিতে চায়, ভূমিকম্প দিতে চায়, আল্লাহ বিভিন্ন গজব ফালাইতে চায়, এই সমস্ত কওমি মাদ্রাসার কারণে, কোরআনের হাফেজদের কারণে আল্লাহ ওই জায়গার মধ্যে আযাব আর গজব দেয় না। কথা ঠিক কিনা? এরা হলো আপনার আমার জন্য রহমতের টাওয়ার, ঠিক না ঠিক? জোরে কন। এ আমার বাবা, তুমি তো জানো না, উত্তরবঙ্গে আমার এক প্রোগ্রাম, এই কথাটা বলে আমি বিদায় নিব। মাহফিলে 3 বছরের ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। 3 বছরের যারা হাফেজে কোরআন, হাফিজিয়া মাদ্রাসা, নুরানি হাফেজিয়া, 3 বছরে প্রায় 35 জন 36 জন ছাত্রর মতো পাগড়ি নেবে। লম্বা সারি ছাত্ররা দাঁড়ায় গেছে। আমি পাগড়ি যখন মাথায় বাঁধতেছিলাম, হঠাৎ দেখি যিনি মাইকে ঘোষণা দিতেছে তিনি বলতেছে, এখন পাগড়ি দেওয়া হবে মুয়াজ রহমতুল্লাহ আলাইহি, হাফেজ মুয়াজ রহমতুল্লাহ আলাইহি। তখনই আমার দৃষ্টিটা ওইদিকে গেছে যে কি ব্যাপার, পাগড়ি নিব আবার তার নামের শেষে রহমতুল্লাহ আলাইহি কয়। এবার দেখি পাগড়ি আসতেছে হাতে, ছাত্র নাই সামনে, কয় হুজুর হাতায় একটু পাগড়িটা দিয়ে দেন, ওর মা পর্দার আড়ালে আছে, এই ওর পক্ষ থেকে, মুয়াজের পক্ষ থেকে মুয়াজের মা পর্দার আড়াল থেকে পাগড়ি গ্রহণ করবে। সুবহানাল্লাহ কোন সবাই। ঠিক আমরা পাগড়িটা হাতায় দিলাম, একটা ছোট্ট বাচ্চা পাগড়িটা নিয়ে পর্দার আড়ালে যেখানে মহিলা প্যান্ডেল ওই জায়গায় মুয়াজের মায়ের হাতে তুলে দিস. বয়ান শেষ করে যখন আমি খানা খাইতে গেলাম, মুহতামিমরে জিজ্ঞেস করলাম, মুহতামিম সাহেব, হাফেজ মুয়াজের কি হয়েছিল, ছোট্ট মুয়াজ কিভাবে মারা গেল? এই কথা জিজ্ঞেস করার সাথে সাথে মুহতামিম সাহেব দেখি আমাকে খানা বেড়ে বেড়ে খাওয়াচ্ছিলেন, কিন্তু চোখের পানিতে বুক ভাসাইতেছে। একজন বাবা যেইভাবে সন্তানের জন্য কাঁদে, মুহতামিম রে দেখে ওইভাবে কাঁদতেছে। আমি বললাম, হুজুর আপনি কাঁদেন কেন? তার কান্না দেখা পাশেই বড় হাফেজ সাহেব দেখি তিনিও কাঁদতেছে, চোখ মুছতেছে। বললাম, হাফেজ সাহেব কি হয়েছে বলেন? কয় হুজুর মুয়াজ তো আমাদের মাদ্রাসার সোনার টুকরা ছিল। আমি কই কেন? কয় হুজুর মুয়াজ 18 মাসে কোরআনের হাফেজ হয়ে গেছে, 1.5 বছরে কোরআনের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ। নিষ্পাপ নাবালেগ অবস্থায় সে হাফেজে কোরআন হয়ে গেছে। কয় গত বছর হুজুর মিজান তাইসির পড়েছে, ঢাকা বেফাকুল মাদারিসিল আরাবিয়া সে মুমতাজ হয়েছে, মিজান পড়তেছে, মিজানেও সে 1 নম্বরের ছাত্র। আমাদের মাদ্রাসার ভিতরে সবচেয়ে ভালো ছাত্রদের তালিকায় 1 নম্বরে আছে মুয়াজ। গত 2 মাস আগে তার চিকুনগুনিয়া জ্বর, কিন্তু মুয়াজের বাবা নাই, মুয়াজের মা বড় অসহায়। মুয়াজরে মাদ্রাসায় ফ্রি খাওয়ায়, এতিমখানায় মুয়াজ পড়ে। মুয়াজ বাসায় যাইতে চায় না, একক তো নামাজও মুয়াজ কোনোদিন পাগড়ি ছাড়া পড়ে না। এই মুয়াজের আমল দেখে আমাদের এলাকার সবাই মুগ্ধ যে এমন ছাত্রই তো মাদ্রাসায় দরকার। এই কথাগুলো বলে আর মুয়াজের ওস্তাদ হাফেজ সাহেব তার ডেস্কটা খুইলা একটা চিঠি আমার সামনে তুলে ধরছে। কয় হুজুর দেখেন এই যে মুয়াজের মায়ের চিঠি, আমি যেন পাগড়িটা মুয়াজের মাকে দেই, পাগড়ি যে থেকে যেন মুয়াজরে বঞ্চিত না করি। মুয়াজের মা মাহফিলের 2 দিন আগে আমার কাছে এই চিঠিটা পাঠাইছে। আমি চিঠিটার পানিগুলো পড়লাম, চোখের পানিতে আমারও বুক বাজতেছে। ডাক দিয়া বললাম, আল্লাহ, মুয়াজের মা লেখছে ওস্তাদ সবাইরে পাগড়ি দিবেন, আমার মুয়াজ কবরে, আমার মুয়াজের পাগড়িটাও আমি মাকে দিয়া দিয়ে। এ বাবা, মুয়াজের মা ডাক দিয়া, আমার মুয়াজ আমার জন্য রহমত। আমার মুয়াজ ঘরে আসতো, আমার ঘরে প্রথমে টেলিভিশন ছিল। একদিন আমি মাকে বলে, মা ঘরে টেলিভিশন থাকলে আমি মুয়াজ কোনোদিন তোমার বাসায় আর আসবো না, আমি টেলিভিশন ফেলে দিয়েছি। হুজুর একটা মোবাইল ছিল, জীবনে কোনোদিন মুয়াজরে হাতে নিতে দেখি নাই। এত আমলওয়ালা মানুষ ছিলেন এই মুয়াজ, ছোট্ট হাফেজে কোরআন মুয়াজ। এ আমার বাবা, এই ছোট্ট মুয়াজের আমল কেমন? মুয়াজের মা কেঁদে কেঁদে ওই জায়গার ভিতরে লেখে, ওস্তাদ আমার মুয়াজের এত আমল, আমার মুয়াজ তো আজকে নাই, সব হাফেজরা পাগড়ি নিবে, আমার মুয়াজ তো আজকে কবরে, আমার মুয়াজের পাগড়িটা আমি মাকে দিবেন। বিশেষ দ্রষ্টব্যতে লিখেছে, হুজুর আমি যদি মরে যাই আমার উত্তরাধিকার যারা থাকবে তাদেরকে আমি বলে যাব বাজারের কাপড়ের কাপড় দিয়া যেন আমি মাকে কাপড় না পরায়। আমার ছোট্ট মুয়াজ হাফেজে কোরআন মুয়াজ, এই মুয়াজ যেই পাগড়িটাই মাদ্রাসার থেকে পেয়েছে, আমাকে যেন আমার মুয়াজের পাগড়ি দিয়ে আমার কাফন পরায় যেন আমার কবরে রেখে। আমি আমার সন্তানের পাগড়ি দিয়া কাফন পরতে চাই। হুজুর আমার মুয়াজের পাগড়িটা আমারে দিবেন। কেমন আশা মায়ের, চাইছিলাম আমার মুয়াজ আমার জানাজা পড়বে, কিন্তু আমার মুয়াজ তো বাইচা নাই। মুয়াজের পাগড়িটা আমারে দিবেন, আমি মুয়াজের পাগড়িটা দিয়ে আমার গায়ের মধ্যে মরার পরে আমি দাফন হওয়ার আগে যেন আমার কাফন পরানো হয়, এই পাগড়িটা নিয়ে যেন আমি আল্লাহর আদালতে দাঁড়াইতে পারি। এ আমার বাবা নিজে আলেম হইল না, সন্তানরে আলেম বানাইলা না, একজন আলেমের সেবা করেও যাইতে পারলা না, কি নিয়ে রবের সামনে দাঁড়াইবা? আল্লাহ, ঘরে বাড়ি বানায় আসছি, টেলিভিশন রাইখা আসছি, গুনাহ আর গুনাহ, নাজাতের কোনো জরিয়া নাই। আর কবরে গিয়া যদি বলো আল্লাহ হাফেজে কোরআন সন্তান রে বানাইছি, একজন হাফেজের খেদমত করে কবরে আসছি, একটা মসজিদ বানায় কবরে আসছি। আল্লাহর রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই হাফেজে কোরআনরা রাত্র 3টায় উঠা মসজিদে গিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে, রবের কদমে পড়ে, এ বাবা সেজদায় পড়া কাঁদে। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি রে বাজান, এখানে একটা মসজিদ নির্মাণ করা হবে, হাফেজে কোরআনরা নামাজ পড়বে, সেজদা দিবে, তেলাওয়াত করবে, যেখানে প্রতিনিয়ত ইবাদত হবে, এর সওয়াব আল্লাহ তাআলা আপনাদের কবরে পৌঁছাবে, আপনাদের আমলনামায় পৌঁছাবে। যদি কোনো আল্লাহর বান্দা পারেন এই মসজিদ নির্মাণের জন্য যে হুজুর আমি 50,000 টাকা দান করবো ইনশাআল্লাহ, হয়তো রড পারেন, সিমেন্ট পারেন, বালু পারেন, ইটা পারেন, যে হুজুর আমি 50,000 টাকা মসজিদের জন্য দিব, কসম আল্লাহর, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ঘর বানায়া দিবে। জোরে কানা আমিন। সর্বপ্রথম কার নামটা লিখবো? যে প্রথমে হাত তুলবে সকল দানের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিবে। জোরে কানা আমিন। একবারে না পারেন ভাঙা ভাঙা মাসে মাসে দিয়েন, কিস্তিতে কিস্তিতে দিয়েন, আল্লাহ তাআলা আপনার ঘরে আলেম পয়দা করবে, ওলি পয়দা করবে। আল্লাহ তাআলা ওলির পিতা বানায়া হাসরের ময়দান নূরের টুপি পড়ায়া আমার আল্লাহ জান্নাতি করবে। জোরে কানা আমিন। এক নম্বরে কে পারবেন বাজান ইনশাআল্লাহ? 50,000 টাকা চাইছিলাম, বলেন ইনশাআল্লাহ।
লাবু শিকদার, লাবু শিকদার।
ভাই নাম কি? নারায়ে তাকবীর। আয় আল্লাহ আমার, একটু দাঁড়ান ভাই, কষ্ট করে, কষ্ট নিয়েন না মনে। আয় আল্লাহ আমার এই যে যুবক ভাই লাবু শিকদার ভাই 50,000 টাকা, আল্লাহ ভাইয়ের দান কবুল করে নাও, তার মা বাবারে মাফ করে দাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ তোমার ঘর মসজিদের জন্য লাবু শিকদার ভাই 50,000 টাকা দিবে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ নূরের টুপির ব্যবস্থা করে দাও, জান্নাতের মেহমান বানাও, আল্লাহ তুমি ওলির পিতা বানাও। জোরে কানা আমিন। নদীর কুল ভাঙে অকুল করে, নদীর কুল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আরেকজন ভাইকে পারবেন মসজিদের জন্য 50,000 টাকা, হয়তো ইটা দিবেন, রড দিবেন, সিমেন্ট দিবেন, বালু দিবেন বা টাকা দিবেন, আপনার সামর্থ্য অনুযায়ী মসজিদটার জন্য খেদমত করবেন, বিনিময় আল্লাহ আপনার জান্নাত দিব। বলেন আমিন। কে দিবেন ভাই? একজন মানুষ 50,000। আরেকজন ভাই একবারে না পারেন, কাজ চলতে থাকবে, আপনি 5,000 10,000 করে মাসে মাসে, 10 মাসে 5,000 করে 50,000 পুরা করবেন, সহজ করে দিলাম ইনশাল্লাহ। এমনও যদি কেউ পারেন ভাগ্যবান মানুষ একটু হাত তুলেন ইনশাল্লাহ। ওই ভাগ্যবান মানুষটা দেখতে চাই, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি বরকতের ব্যবস্থা করে দাও, মা বাবারে মাফ করে দাও, আল্লাহ তুমি জান্নাতের মালিক বানাও, নূরের টুপি পড়াও, আল্লাহ তুমি কামাইতে বরকত দাও। জোরে কানা আমিন। আমার আল্লাহ এত দিবে নিয়া কুল পাবি না, আমার আল্লাহ কাইরা নিলে টের পাবি না। আসেননি কোনো যুবক ভাই, কোনো বুড়া বাবা, কোনো প্রবাসী ভাই? এ বাবা হসপিটালে গেলে আইসিইউতে ঢুকলে 2 লাখ 3 লাখ খরচ হয়ে যায়। আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যে সুস্থতা দিবে, নেক হায়াত দিবে, আল্লাহ জান্নাতের মালিক বানাবে। জোরে কানা আমিন। নামটা আমারে বলেন ইনশাআল্লাহ, কেউ বলে নামটা আমারে শোনান, দোয়া করে দেব, আল্লাহ কবুল করবে, বরকত দিবে, আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানাবে। আসেননি আরেকজন ভাই 50,000 টাকা কে দিবেন ভাই? একটু হাত তুলেন তো দেখি ইনশাআল্লাহ। আরেকজন মানুষ কে আছেন ইনশাআল্লাহ? কিস্তিতেও পারেন, একবারও পারেন, যেভাবে পারেন ইনশাআল্লাহ, একটু হিম্মত করেন ইনশাআল্লাহ। আল্লাহ তোমার খাজানায় অভাব নাই। ও যুবক, ও বুড়া বাবা, আল্লাহ কবুল করবে।
30 পারা কোরআন, এই কোরআনের হাফেজরা কোরআন পড়বে। খবরদার একটা মানুষ উঠবেন না, এটা জান্নাতের বাগান, আল্লাহ কবুল করবে। কারি সাইদুল ইসলাম আসাদ ভাইও কথা বলবেন, উঠবেন না, হুজুরও কথা বলবেন। আল্লাহ তুমি কবুল করো, বরকত দান করো, আল্লাহ তুমি জান্নাতের মালিক বানাও, বলেন আমিন। 30,000 টাকা কে দিবেন ইনশাআল্লাহ? 30,000 টাকা, 30 পারা কোরআন সাক্ষী, আল্লাহ তাআলা কোরআন দিয়া সুপারিশ করাবে। আল্লাহ।